আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি দেখছেন লা তাহযান, হৃদয়ের দরজায় প্রশ্ন তোলে, আত্মাকে জাগিয়ে তোলে। আজকের আলোচ্য বিষয় পর্দা। কিভাবে বুঝবেন আপনার পর্দা সঠিক আছে? আপনার পর্দা কি সত্যি সঠিক? পর্দা একটি শব্দ, অথচ এর ওজনে লুকিয়ে আছে নারী জাতির আত্মসম্মান, চরিত্র, ইজ্জত আর ঈমান। যখন কোনো নারী বলে আমি পর্দা করি, সে আসলে শুধু একটি কাপড়ের কথা বলছে না, সে বলছে আমি নিজেকে আল্লাহর ইবাদতের একটি বড় অংশে সঁপে দিয়েছি। কিন্তু প্রশ্নটা এখানেই, আপনি যেটা করছেন সেটাই কি সত্যিকার পর্দা? আপনি যা ধারণ করছেন সেটাই কি আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিখানো পর্দা? বর্তমান যুগে পর্দা এমন এক শব্দ হয়ে গেছে যেটা অনেকেই নিজের মতো করে সংজ্ঞায়িত করে। কেউ বলে আমি মাথায় ওড়না দিলেই তো হিজাব হয়, কেউ বলে আবায়া পরিত ব্যাস, কেউ হয়তো ফ্যাশনেবল হিজাবের নামে মাথায় স্কার্ফ পেঁচিয়ে নেয়, কিন্তু শরীরের অবয়ব ঠিকই প্রকাশ থাকে। অথচ কুরআন ও হাদিস যখন পর্দার কথা বলে তখন তা শুধু মাথা ঢাকার কথা নয়, বরং এটি একটি পূর্ণ জীবন বিধান, একটি দৃষ্টিভঙ্গি, একটি চিন্তাধারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আন-নূরের মধ্যে বলেন, বলো মুমিন নারীদের, তারা যেন তাদের দৃষ্টিকে নিচু রাখে, নিজেদের যৌনাঙ্গের হেফাজত করে এবং যেন তারা তাদের সৌন্দর্য প্রকাশ না করে। সূরা আন-নূর আয়াত 31। এই আয়াতের প্রতিটি শব্দ বিশ্লেষণ করলে দেখা যায় পর্দা মানে কেবল কাপড় নয়, বরং দৃষ্টি, আচরণ, ভাষা, আত্মবিশ্বাস সব কিছুতেই হায়া থাকতে হবে, লজ্জা থাকতে হবে। পর্দা এমন এক পোশাক যা নারীর ইজ্জতকে সুরক্ষিত রাখে এবং একই সঙ্গে তাকে স্মরণ করিয়ে দেয় যে আমি একজন মুসলিমা, আমি আল্লাহর বান্দি। এখন প্রশ্ন হলো, আপনার পর্দা কি এই মানদণ্ডে দাঁড়ায়? অনেকেই এমন পর্দা করেন যেটি আল্লাহর সন্তুষ্টির বদলে সমাজের জন্য হয়। পরিবার চায় তাই করেন, জামাই পছন্দ করে তাই করেন, বড় ভাই বকবে তাই করেন। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আপনার রোজকার পর্দাটা যদি আল্লাহর কাছে কবুল না হয় তাহলে এটা শুধু একটা কাপড় হবে, ইবাদত হবে না? কারণ ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো তা হতে হবে নিয়ত সহিহ এবং রীতির দিক দিয়ে সঠিক। আজকাল বাজারে হিজাবের নামে যা পাওয়া যায় তার বেশিরভাগই সৌন্দর্য বাড়ানোর উপকরণ। চকচকে সিল্ক, রঙিন প্রিন্ট, ডিজাইন করা ব্যান্ড, সব কিছুই এমনভাবে বানানো যেন নারী দেখতেও মডেস্ট আর আকর্ষণীয় হয় একসঙ্গে। অথচ পর্দার মূল শিক্ষা তো এই যে নারী যেন নিজেকে ঢেকে রাখে এমনভাবে যাতে তার সৌন্দর্য, আকর্ষণ অন্য কারো চোখে না পড়ে। তাহলে বলুন তো, হিজাব যদি কারো দৃষ্টি আরও টেনে আনে তবে সেটা কি সত্যিকারের হিজাব?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জাহান্নামবাসী দুই প্রকার মানুষ আমি এখনও দেখিনি। তাদের মধ্যে একদল নারী যারা কাপড় পরা সত্ত্বেও উলঙ্গ, যারা অন্যদেরকে আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়। সহিহ মুসলিম। এখানে কাপড় পরা সত্ত্বেও উলঙ্গ বলতে কি বোঝানো হয়েছে? এমন পোশাক যা শরীরের রং, অবয়ব কিংবা সৌন্দর্য লুকাতে ব্যর্থ। এমন হিজাব যা দেখানোর জন্য পরা হয়, লুকানোর জন্য নয়। এখন আপনি নিজেই চিন্তা করুন, আপনার পোশাক, আপনার চলাফেরা, আপনার সামাজিক মিডিয়া প্রোফাইল, আপনার ভাষা, সব কিছু কি সেই আল্লাহর সন্তুষ্টিকে সামনে রেখে তৈরি? আরেকটি ভুল ধারণা হলো, আমার মন তো পরিষ্কার। হ্যাঁ, মন পরিষ্কার থাকা অবশ্যই ভালো, কিন্তু আল্লাহর নির্দেশ মানা ছাড়া সেই মন আল্লাহর কাছে কতটুকু গ্রহণযোগ্য সেটাই আসল প্রশ্ন। যদি পর্দা শুধু মনের ব্যাপার হতো, তাহলে আল্লাহ কুরআনে এত কঠোরভাবে পোশাকের কথা বলতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের শুধু আত্মিক না, বরং বাহ্যিক পর্দাও করতে বলেছেন। এমনকি নারীদের চেহারা ঢাকার প্রসঙ্গে বহু হাদিস রয়েছে, বিশেষত যখন তারা বাইরে যায়। যখন একজন নারী সত্যিকারের অর্থে হিজাব পরেন, তখন সেটা শুধু কাপড় নয়, বরং একটা বার্তা হয় সমাজের প্রতি, আমি আমার রবের আইন মানি, আমি কারো সাজানো সৌন্দর্য নই, আমি আল্লাহর বানানো হীরা। আমাকে খুঁজে পাবে না হাটে বাজারে, আমাকে পাবে কুরআনের আলোয়। হিজাব মানে নিজেকে সুরক্ষিত রাখা, কিন্তু নিজেকে লুকিয়ে রাখা নয়। অনেকেই ভাবে হিজাব মানে নিজেকে সমাজ থেকে আড়াল করে ফেলা, কিন্তু না, হিজাব মানে হলো নিজেকে এমনভাবে উপস্থাপন করা যেন কেউ আমার সৌন্দর্যকে ব্যবহার করতে না পারে, যেন কেউ আমাকে পণ্য বানাতে না পারে। আরেকটা জায়গায় আমাদের নারীরা বিভ্রান্ত হয়, সোশ্যাল মিডিয়ায় হিজাব পরে ছবি আপলোড করা। মুখ খোলা, সুন্দর আলো, হালকা মেকআপ, স্মাইল সবই থাকে, শুধু মাথায় স্কার্ফ। এখন প্রশ্ন হলো, এই ছবি কার জন্য? আপনি কি এই ছবির মাধ্যমে দাওয়াহ করছেন, নাকি নিজের একটা পরিচিতি, প্রশংসা, ফলোয়ার বাড়াতে চাচ্ছেন? সবার উদ্দেশ্য এক না, কিন্তু আপনাকে নিজের নিয়ত নিয়ে অবশ্যই হিসাব করতে হবে, কারণ একমাত্র আল্লাহ জানেন আপনি এই ছবির মাধ্যমে কি দেখাতে চাইছেন। আল্লাহ বলেন, তিনি জানেন চোখের চাউনি কি লুকিয়ে রাখে এবং অন্তরের গোপন কথা। সূরা গাফির আয়াত ১৯। তাহলে হিজাবের নামে যদি আমি এমন কিছু করি যাতে অন্য কারো নজর আকৃষ্ট হয়, তাহলে সেটা কি আমার হিজাবকে অর্থহীন করে দেয় না? এখন আসা যাক আবায়া কিংবা জামার বিষয়ে। আপনি যদি আবায়া পরে থাকেন, তবে সেটা কি ঢিলে ঢালা? সেটা কি পাতলা না? সেটা কি শরীরের আকৃতি প্রকাশ করে না?
অনেক সময়ই দেখি এমন আবায়া যা ফ্যাশন হাউজে তৈরি হয়, কোমরে বেল্ট দেওয়া, হাতার ডিজাইন এমন যে চুড়ি স্পষ্ট দেখা যায়, পেছনের কাপড় এমনভাবে কাটা যে হাঁটার সময় শরীরের গঠন স্পষ্ট বোঝা যায়। এভাবে যদি আবায়া হয় তবে সেটা কিভাবে পর্দা হবে? সঠিক পর্দা মানে হলো কাপড় মোটা হতে হবে, ঢিলে ঢালা হতে হবে, এমনভাবে পরা যেন কারো চোখ আটকায় না। এক কথায় নিজের সৌন্দর্যকে সম্পূর্ণভাবে গোপন করা। সঠিক পর্দা কেবল জামা কাপড় নয়, এটা চোখের পর্দা, ভাষার পর্দা, হাঁটার পর্দা, হাসির পর্দা, সম্পর্কের পর্দা, সব কিছুই। আজকাল অনেক বোন আছে যারা মাথায় হিজাব পরেন কিন্তু বয়ফ্রেন্ড আছে, কিংবা কলিগদের সঙ্গে এমনভাবে কথা বলেন যেন কোনো সীমা নেই। তারা ভাবে আমি তো শরীর ঢেকে রাখি, কিন্তু মন আর আচরণ কি ঢেকে রাখেন? পর্দা পূর্ণ হয় তখনই যখন তা আপনার অন্তরেও প্রবেশ করে। একটি সত্য কথা মনে রাখবেন, পর্দা একটি স্তর যা একদিনে আসে না। হয়তো আপনি এখনও সঠিক পর্দা করতে পারছেন না, কিন্তু চেষ্টাটা থাকতে হবে। যদি আপনি প্রতিনিয়ত নিজেকে প্রশ্ন করেন, আমার এই পর্দা কি আল্লাহর সন্তুষ্টির জন্য? আমি কি এই হিজাব দিয়ে নিজেকে আল্লাহর বান্দি হিসেবে প্রমাণ করতে পারছি? তবে ইনশাআল্লাহ আপনি ধীরে ধীরে সঠিক পথে চলে আসবেন। পর্দা করা কোনো নিঃশ্বাস রোধ করা জীবন না, এটা সম্মানের পথ, হিদায়েতের কাপড়, জান্নাতের চাবি। আপনার পর্দা যদি সঠিক হয় তাহলে সেটা কিয়ামতের দিনে আপনার জন্য সাক্ষী দেবে, কিন্তু সেটা যদি লোক দেখানো হয়, ফ্যাশন নির্ভর বা অসম্পূর্ণ, তবে কিয়ামতের ময়দানে এই হিজাবই সাক্ষী দেবে আপনি কাকে সন্তুষ্ট করতে চেয়েছিলেন। পর্দা মানে আত্মিক পরিশুদ্ধি। আপনি কি কেবল ঢেকে রাখছেন নাকি নিজেকে পাল্টাচ্ছেন? অনেকেই আজ পর্দা করছে, স্কার্ফ পরে, আবায়া পরে, কিছুজন তো পুরো নিকাবও পরে। কিন্তু একটা জায়গায় এসে প্রশ্নটা থেকে যায়, এই পর্দা কি কেবল বাহ্যিক একটা বিষয়, নাকি এর ভেতরে আত্মিক এক রূপান্তরের গল্প আছে? কারণ ইসলাম কখনোই শুধু বাহ্যিক রূপকে প্রাধান্য দেয় না। ইসলাম বলে, তোমার ইচ্ছা, তোমার নিয়ত, তোমার আত্মা, এসবই ইবাদতের মূল প্রাণ। আপনি যদি প্রতিদিনের মতো পর্দা করেন, কিন্তু আপনার ভেতরের চাওয়া এখনও দুনিয়ার প্রশংসা, মানুষের চোখ, নিজেকে আরও আকর্ষণীয় করে তোলা, তাহলে আপনি হয়তো নিজের চোখকে পর্দায় রেখেছেন, কিন্তু অন্তরকে এখনও শয়তানের খেয়াল থেকে মুক্ত করতে পারেননি। আসলে সত্যিকারের পর্দা তখনই হয় যখন এক নারী নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয়।
সে নিজের সৌন্দর্যকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা পায়। সে জানে তার সৌন্দর্য কারো দেখার জন্য নয়, সেটা উপহার যা হবে বৈধ স্বামীর জন্য কিংবা পরিবারের জন্য। একমাত্র আল্লাহর আইনের কারণে সে নিজেকে আড়াল করে, যদিও জানে এই সমাজ সেটা বুঝবে না। আজ আমরা এমন এক সমাজে বাস করি যেখানে মেয়েদের সুন্দর হওয়া একটা ব্যবসা। কসমেটিক্স, ফ্যাশন, সোশ্যাল মিডিয়া সবখানেই মেয়েদের সাজানো হয়, যেন সে শুধু অন্যের দেখার বস্তু হয়। একটা মেয়ে যদি বলে আমি নিজেকে দেখানোর জন্য পৃথিবীতে আসিনি, তাকে ব্যাকডেটেড, জাজমেন্টাল, এমনকি টক্সিক বলেও অপমান করা হয়। অথচ কোরআন বলে, আর নারীদের বলো তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, শুধুমাত্র সেই সব পুরুষদের সামনে প্রকাশ করুক যাদের সামনে আল্লাহ তা বৈধ করেছেন। সূরা আন-নূর আয়াত 31। এই আয়াতের মর্মটা বোঝা দরকার। এখানে সৌন্দর্য শুধু মুখ নয়, শুধু পোশাক নয়, বরং পুরো ব্যক্তিত্বকেই বোঝানো হয়েছে। এমনকি একজন নারীর হাসিও এখানে পড়ে। তার হাঁটা, কথা বলা, চোখের ভাষা সব কিছুই যেন শালীন হয়, মার্জিত হয়, সীমার মধ্যে থাকে। তাহলে আপনি যেটা করছেন সেটা কি এই মানদণ্ডে পড়ে? আপনি কি এমন জামা পরেন যা ঢিলে ঢালা? আপনার পর্দা কি ফ্যাশনের অংশ নাকি ইমানের প্রকাশ? আপনি যখন কথা বলেন সেটা কি পর্দার সঙ্গে যায়? আপনার সোশ্যাল মিডিয়া কি বলে আপনার পর্দার বিষয়ে? এইসব প্রশ্ন আপনাকে নিজেকে জিজ্ঞেস করতে হবে, কারণ মানুষ কিছু না জানলেও আল্লাহ জানেন। সত্যিকারের পর্দা তখনই আসে যখন একজন নারী বোঝে আমার দেহ, আমার সৌন্দর্য, আমার মুখ এসব আল্লাহর আমানত। আমি এগুলো দেখানোর জন্য দুনিয়ায় আসিনি, বরং আমার দায়িত্ব হলো এগুলো এমনভাবে রক্ষা করা যাতে আমার রব সন্তুষ্ট হন। এই আত্মদৃষ্টি একজন নারীকে আলাদা করে তোলে। তার পর্দা এখন আর কেবল কাপড় না, এটা একটা বার্তা। সে যেন বলে, আমি জানি আমার মূল্য কত, আমি জানি আমার সৌন্দর্য কতটা মহামূল্যবান, আমি জানি একজন মুসলিম নারী কখনো নিজেকে সস্তা করে না। একটা বিষয় আমরা প্রায়ই এড়িয়ে যাই, পর্দা মানে কেবল নিজের শরীর ঢেকে রাখা নয়, বরং এটা একটা কনসিস্টেন্ট লাইফস্টাইল। পর্দা আপনার কথাবার্তায়, চালচলনে, সোশ্যাল ইন্টারাকশনে, এমনকি ডিজিটাল দুনিয়াতেও প্রতিফলিত হয়। আপনি কী ধরনের ছবি দেন, কাদের ফলো করেন, কেমন ক্যাপশন লেখেন, এসবও পর্দার ভেতরে পড়ে। হ্যাঁ, ইনস্টাগ্রামে যদি আপনি মাথায় স্কার্ফ দিয়ে সুন্দর আলোয় চোখে কাজল দিয়ে হাসি মুখে ছবি দেন, তাহলে সেটার মানে কি? আপনি কি চাচ্ছেন কেউ প্রশংসা করুক? তাহলে সেই প্রশংসা কি আল্লাহর জন্য হচ্ছে না মানুষের জন্য?
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন একটি নারী ঘর থেকে বের হয়, শয়তান তাকে সাজিয়ে তোলে পুরুষদের চোখে। তাবারানি। এই হাদিসটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায়, একজন নারী যখন বাইরে যায় কিংবা তার ছবি বাইরে ছড়িয়ে পড়ে, তখনই শয়তান তাকে এমনভাবে উপস্থাপন করে যাতে পুরুষ আকৃষ্ট হয়। এখানেই পর্দার গুরুত্ব। পর্দা হলো প্রতিরক্ষা। এক একটা হিজাব, এক একটা আবায়া, এক একটা সঠিক ব্যবহার একজন নারীকে দেয় আল্লাহর বিশেষ ছায়া। আর যখন আপনি এটা করে ফেলেন, তখন আপনি আলাদা হয়ে যান। আপনি তখন বাজারের পণ্যের মতো নন, আপনি হন আল্লাহর প্রিয় বান্দি, যাকে কেউ ছুঁতে পারে না, যাকে শুধু তার মালিককেই চেনেন। স্মরণ রাখবেন, জাহান্নামে সবচেয়ে বেশি নারী যাবে এমন হাদিস এসেছে, কারণ তারা সৌন্দর্যকে ব্যবহার করেছে ভুল পথে, আল্লাহর আদেশ অমান্য করেছে বা পর্দার নাম করে দুনিয়ার চোখ ধাঁধিয়ে দিয়েছে। আমি জাহান্নামে এমন নারীদের দেখেছি যারা হিজাব পরা সত্ত্বেও উলঙ্গ। তারা অন্যদেরকে আকৃষ্ট করে এবং নিজেরাও আকৃষ্ট হয়। সহিহ মুসলিম। এই হাদিসটা শুনলে গা শিউরে ওঠে, কারণ আমরা জানি আমাদের সমাজে এমন হাজারো নারী আছে যারা হিজাব পরে ঠিকই, কিন্তু আচরণে, ভাষায়, চাহনিতে, এমনকি হাঁটাও আকর্ষণ ফুটে ওঠে। এটা অনিচ্ছাকৃত হোক বা সচেতন, উভয় ক্ষেত্রেই এর দায় এড়ানো যাবে না। কেউ কেউ বলে আল্লাহ অন্তর দেখেন, বাহ্যিক ব্যাপার তত গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, আল্লাহ অন্তর দেখেন ঠিকই, কিন্তু আপনি কি জানেন সেই অন্তরের সঠিকতা যাচাই হয় আপনার বাহ্যিক আচরণে? আপনি যদি সত্যি পরিশুদ্ধ মন নিয়ে আল্লাহকে ভয় করেন, তাহলে সেটা আপনার পর্দায়, পোশাকে, আচরণে এবং কথা বলায় প্রকাশ পাবেই। বাহ্যিক পর্দা আর অন্তরের ভয়, এই দুই একসাথে চলে না, বরং একে অপরের পরিপূরক। এখন প্রশ্ন, আমি কি তাহলে ভুল করছি? আমি কি এমন কিছু করছি যেটা পর্দার নামে পর্দা নষ্ট করছে? নিজেকে প্রশ্ন করুন, আপনার হিজাবের কারণ কি? মানুষ, সমাজ, বিয়ে নাকি আল্লাহ? আপনার পোশাকের উদ্দেশ্য কি? স্টাইল, পরিচিতি, আত্মতৃপ্তি নাকি ইমান? আপনার সোশ্যাল মিডিয়া কি বলছে? আপনার ভক্ত সংখ্যা বাড়ছে নাকি আপনার রব সন্তুষ্ট হচ্ছেন? এসব প্রশ্নের উত্তর আপনি হয়তো মুখে দিতে পারবেন না, কিন্তু আপনার অন্তর জানে। আর আল্লাহ তো সে অন্তরেরও খবর রাখেন। পর্দা কঠিন, আমি জানি। আসলে পুরো জীবনটাই এক সংগ্রাম। আল্লাহর পথে চলা কখনোই ফুল বিছানো রাস্তা নয়। কিন্তু আপনি যখন নিজেকে আল্লাহর জন্য পর্দায় আড়াল করেন, তখন আল্লাহ আপনাকে এমনভাবে দেখেন যেন আপনি তার সবচেয়ে মূল্যবান রত্ন।
আপনার সেই পর্দা হয়তো কাউকে বোঝায় না, কেউ হয়তো বলে বোরিং, অতিরিক্ত, নাটক, ভণ্ডামি। কিন্তু আপনি মনে রাখবেন, আপনার হিজাব, আপনার পর্দা, আপনার আত্মত্যাগ সব কিছুই আল্লাহর দরবারে লেখা হচ্ছে। কেউ হয়তো আপনাকে পছন্দ করবে না, কিন্তু আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন তবে আর কিছুর দরকার আছে কি? শেষে একটি কথা বলি, আপনি যদি সত্যি জানতে চান আপনার পর্দা সঠিক কিনা, তাহলে কুরআনের আয়াত আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পড়ুন। মানুষের মতো নয়, ইসলামের সত্যিকার চাহিদা জানুন। তবে একদিন আপনি নিজেই উপলব্ধি করবেন, সত্যিকারের পর্দা মানে নিজেকে ঢেকে রাখা নয়, বরং নিজের অন্তরটাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেওয়া।